আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বিদ্যুৎ, জ্বালানী ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 14 নম্বর অঙ্ক দিয়ে। 14 নম্বর অঙ্কে বলা ছিল পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 8:3। পিতার বর্তমান বয়স 40 বছর হলে 5 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? তো এখানে দেওয়া আছে হচ্ছে পিতা এবং পুত্রের যে অনুপাতটা আছে, পিতা অনুপাত পুত্র ইকুয়ালস দেওয়া আছে হচ্ছে 8:3। তাহলে পিতাকে ধরতে পারবো আমরা 8x, পুত্রকে ধরতে পারবো হচ্ছে 3x। তো প্রশ্নে বলা হচ্ছে পিতার বর্তমান বয়স হচ্ছে 40 বছর, তাহলে 8x equals আসবে হচ্ছে 40 বা x equals আসবে হচ্ছে 5। জিজ্ঞাসা করা হচ্ছে 5 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? তাহলে 5 বছর পূর্বে পুত্রের বয়স বর্তমানে হচ্ছে 3x, 5 বছর পূর্বে হচ্ছে 3x minus 5, তাহলে 3 into 5 minus 5 equals আসবে হচ্ছে 15 মাইনাস 5 ইকুয়ালস আসবে হচ্ছে 10। অর্থাৎ 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল 10 বছর। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 15। নাম্বার 15-তে বলা আছে একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 481 টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? তো আমরা ধরে নেই হচ্ছে বার্ষিক সুদের হার আর পার্সেন্ট। তাহলে প্রথমে যেটা বলা আছে 300 টাকার 4 বছরের সুদ এই আর পার্সেন্ট হারে আর বাই 100, তাহলে মূল টাকা ইন্টু সময় ইন্টু হচ্ছে সুদের হার, এটা হচ্ছে টোটাল ইন্টারেস্ট আসবে। দ্বিতীয় যেটা আসছে সেটা হচ্ছে 500 টাকার 5 বছরের সুদ ইন্টু আর বাই 100, এই সব মিলিয়ে হচ্ছে 481 টাকা। বা এটা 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 কাটলে আসবে হচ্ছে 12x 12r plus 25r, এটা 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 কাটা যায়, ইকুয়ালস আসবে হচ্ছে 481, বা এটা আসবে হচ্ছে 37r equals 481, বা আর ইকুয়ালস আসবে হচ্ছে 481 ডিভাইড বাই 37 ইকুয়ালস আসবে হচ্ছে 13%, অর্থাৎ 13% হবে হচ্ছে সুদের হার। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 16। নাম্বার 16-তে বলা আছে যদি x plus 1 by x equals √3 হয় তাহলে x cube plus 1 by x cube এর মান কত? X cube plus 1 by x cube করলে আমরা পাবো হচ্ছে x plus 1 by x whole cube minus 3x into 1 by x into x plus 1 by x।
তাহলে এটা যদি মান বসাই তাহলে আসবে হচ্ছে √3 whole cube minus 3 into √3 equals আসবে হচ্ছে 3 √3 minus 3 √3 equals আসবে হচ্ছে 0। এটি হবে হচ্ছে নির্ণয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 17। নাম্বার 17-তে বলা আছে পাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 50 মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? তো এটা আমরা একটা সূত্রের মাধ্যমে করতে পারি, সেটা হচ্ছে দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে 80 মিটার, দৈর্ঘ্যতে আমরা এল দ্বারা প্রকাশ করি, প্রস্থ ব্রেথ দ্বারা প্রকাশ করি, ইকুয়ালস হচ্ছে 50 মিটার। আর রাস্তার যে প্রশস্ততা আছে বিস্তার, পাড়ের বিস্তার, বিস্তার ডাব্লিউ ইকুয়ালস হচ্ছে 4 মিটার। তাহলে বলা হচ্ছে যে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে 2W into L plus B minus 2W equals আসবে হচ্ছে 2 ইন্টু 4, এটা আসবে হচ্ছে 80 প্লাস 50 মাইনাস 4 দুগুণে 8, তাহলে এটা আসবে হচ্ছে 8 into 80 plus 50 minus 8 equals আসবে হচ্ছে 8 ইন্টু 122 ইকুয়ালস আসবে হচ্ছে 976 মিটার স্কোয়ার, অর্থাৎ 976 বর্গ মিটার হবে হচ্ছে পুকুর পাড়ের ক্ষেত্রফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।